বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম 110 সানরুফ সহ একটা গাড়ি। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা বন্ধুরা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমরা এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। বন্ধুরা, নিয়ে আসলাম 110, এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 98, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, সানরুফ সহ একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা নতুন, নতুন কাগজ, নতুন ইঞ্জিন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, কোথাও কোনো হিটিং হিস্ট্রি, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন সামনের শোটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। বন্ধুরা, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং হিস্ট্রি, এগুলো কিন্তু এখন পর্যন্ত কালার করা হয় নাই, একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস, একবারে ফ্রেশ, ঠিক আছে। 1500 সিসি আপনি নতুন একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন গিয়ার বক্স সহ রিকন্ডিশন লাগানো হয়েছে, চারটা চাকা নতুন আছে, পেপারটা নতুন আছে। দেখেন চাকাগুলা একবারে ফ্রেশ কন্ডিশন। আপনারা সানরুফটা তো পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা সামনে যেহেতু নির্বাচন, আর যাদের বাচ্চারা একটু এনজয় করতে চায় তাদের জন্য এই গাড়িটা কিন্তু কোনো বন্ধু জরুরি নেই। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার হ্যান্ডেলগুলো কিন্তু আপনার নিকেল পেয়ে যাচ্ছেন, আর ভিতরে কিন্তু আপনার কফি কালারের ইন্টেরিয়ার। দেখেন ভিতরটা কতটা সুন্দর, একবারে ফ্রেশ আছে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন। আর অরিজিনাল আপনার সানরুফটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই দরজার চিপাগুলো একবারে ফ্রেশ আছে। দেখেন ভিতরটা কতটা সুন্দর। দেখেন চাকাগুলো, চারটা চাকাই একবারে ব্র্যান্ড নিউ লাগানো আছে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এসি সেলুন, হ্যাঁ এসি সেলুন, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আপনার এলপিজি করা আছে গাড়িতে, দেখেন কতটা সুন্দর এলপিজি করা পেয়ে যাচ্ছেন। এই গাড়ির যদি আউটের ভিউটা আপনি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর বাম পাশটা, চাকাগুলো কিন্তু নতুন আছে। দেখেন এগুলো কতটা সুন্দর আছে।
বন্ধুরা, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। এছাড়া কিন্তু আমাদের কাছে ক্রিস্টাল লাইটের 110 আছে, 111 আছে, তারপরে AA90 আছে জাপান কন্ডিশনের, তারপর আপনার টয়োটা ফান কার্গো আছে, টয়োটা পাসো আছে, তিনটা আছে 1300 আপনার 1000, তারপর পাসো সিটি আছে, তারপরে আপনার টয়োটা প্লাস আছে, তারপরে আপনার ইয়ে আছে, রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, আপনার টাউন এক্স নোয়া আছে, নিশান সানি আপনি আছে এক্সেলন, তারপরে নিশান ব্লুবার্ড, এই গাড়িগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, টাটা ন্যানো আছে। বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 6,80,000 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 6,80,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে আপনারা আসবেন, কিছু সম্মান করা যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।